আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমাদের এই ভিডিওটা দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং দাম জানানোর চেষ্টা করব যে 4 ফিট বাই 4.5 ফিট থাই জানালার নেট সহ কয় টাকা স্কোয়ার ফিট খরচ আসে, যেটা অরিজিনাল মূল্য। আপনারা জানেন যে বর্তমান কিন্তু গ্লাসের দামটা অনেকটাই কম। আসলে অনেকেই বলে না, কিন্তু আমি বলতেছি গ্লাসের দাম কিন্তু অনেকটাই কম। আমরা এখানে কাজ করছি হলো আপনার কাই কোম্পানির অ্যালুমিনিয়াম 1.1 থিকনেসের যে মালটা আছে সেটা, এবং গ্লাসটা ব্যবহার করছি হলো আপনার blue mercury Nasir company 6 মিলি। এবং আমরা যে এখানে নেটটা ব্যবহার করছি, নেটটা হচ্ছে হলো আপনার ফাইবারের নেট, এবং নেটের পাল্লার কিন্তু নিচে এবং উপরে চাকা, মানে ডাবল চাকা ব্যবহার করছি যাতে পাল্লাটা নষ্ট না হয় এবং খুব ইজি হয়। আমি যদি আপনাদেরকে আমাদের সেটিংগুলো একটু দেখাই, দেখেন নেট পাল্লাটা মনে করেন যে আসলে নিয়ম হলো কি, দুই পাল্লা একদিকে নিয়ে আসবেন, তখন এক পাল্লা যখন মানে এক সাইড ফ্রি হবে, তখন এই নেটের পাল্লাটা টান দিয়ে মনে করেন যে আপনার এই ফ্রি জায়গায় নিয়ে এসে দিবেন, তাহলে মনে করেন যে আপনার পোকামাকড় বা মশা ঢুকতে পারবে না রুমের মধ্যে, যে এইভাবে থাকবে, এইভাবে থাকবে। আবার যদি চিন্তা ভাবনা করেন যে এই পাল্লাটা ওই দিকে নেবেন, তাহলে ওই দুইটা পাল্লা এদিকে নিয়ে এসে আবার এই নেটের পাল্লাটা ওই পাশে দিয়ে দিবেন, বাস। এই হচ্ছে হলো নেটের কাজ। এবং আমাদের এইটা কিন্তু অনেক সুন্দর ফিটিং হয়েছে ইনশাল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমি রুমের বাইরে আছি, দেখেন রুমের বাইরে থেকে কিন্তু কিছু দেখা যাচ্ছে না একদম, মানে রুমের মধ্যে কি আছে না আছে কিছুই দেখা যাচ্ছে না। আর এখন কিন্তু আমি রুমের ভিতরে আছি, দেখেন একদম ক্লিয়ার, মানে বাহিরে আমি একদম স্পষ্ট দেখতে পাচ্ছি। তো সব ইনশাল্লাহ সবাই এইভাবে দেখে জিনিস কিনবেন, তাহলে ঠকবেন না। এবং আমরা যে লকটা ব্যবহার করছি, এই লকটা কিন্তু কাই কোম্পানির প্রিমিয়ার বক্স লক, চাকা ব্যবহার করছি হলো আপনার ম্যাটেস কাই। ম্যাটেস কাই আমাদের এই জানালাটার খরচ আসছে হলো আপনার 540 টাকা স্কোয়ার ফিট, 540 টাকা স্কোয়ার ফিট। আমরা কিন্তু সারা বাংলাদেশে কাজ করে থাকি, আপনারা জানেন, এবং আমাদের ক্যাশ অন ডেলিভারি।